আপনি যদি এই 10টা সমস্যার মধ্য থেকে একটা সমস্যার মধ্যে থাকেন, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ পাক আপনাকে এই সমস্যা থেকে মুক্ত করে দিবে।
আপনি যদি এই 10টা সমস্যার মধ্য থেকে একটা সমস্যার মধ্যে থাকেন, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ পাক আপনাকে এই সমস্যা থেকে মুক্ত করে দেবে।
আমি নিজে প্রমাণ পাইছি, আমলটি করি এবং এই আমলটি আমি যাদেরকেই করতে বলেছি, আমাকে অনেকেই রেজাল্ট দিয়েছে, হুজুর অতি দ্রুত ফল পেয়েছি।
আমি নিজে প্রমাণ পাইছি, আমলটি এবং এই আমলটি আমি যাদেরকেই করতে বলেছি, আমাকে অনেকে রেজাল্ট দিয়েছে, হুজুর অতি দ্রুত ফল পেয়েছি।
কেউ তো বলেছে মুহূর্তের মধ্যে ফল পেয়েছি, কেউ বলে একদিনের মধ্যে ফল পেয়েছি, কেউ বলে 3 দিনে ফল পাইছি, কেউ বলে এক সপ্তাহের মধ্যে ফল পাইছি।
মুহূর্তের মধ্যে ফল পেয়েছি, কেউ বলে একদিনের মধ্যে ফল পেয়েছি, কেউ বলে 3 দিনে ফল পাইছি, কেউ বলে এক সপ্তাহের মধ্যে ফল পাইছি।
অথচ কত সমস্যা আমাদের আছে, মাসকে মাস বছর বছর চলে যায়, সমস্যা সমাধান হইতেছে না।
অথচ সমস্যা আমাদের আছে, মাসকে মাস বছর বছর চলে যায়, সমস্যা সমাধান হইতেছে না।
আমি ইনশাল্লাহ করে বলতে পারি, বিশ্বাস করে যদি আপনি 10টা সমস্যার মধ্যে পড়ে থাকেন, যে কোনো একটা সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করেন, অবশ্যই আল্লাহ তাআলা ওই সমস্যা থেকে আপনাকে মুক্ত করে দেবে।
আমি ইনশাআল্লাহ করে বলতে পারি, বিশ্বাস করে যদি আপনি 10টা সমস্যার মধ্যে পড়ে থাকেন, যে কোনো একটা সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা ওই সমস্যা থেকে আপনাকে মুক্ত করে দিবে।
বিশেষ করে অসুস্থতা, জ্বর, ঠান্ডা, কাশি, আমাশা, মাথা ব্যথা, গলা ব্যথা, পা ব্যথা, মাজা ব্যথা, হাত পা জ্বালা পোড়া করা, রাত্রে ঘুম আসে না, বিশেষ করে এই সমস্ত সমস্যার মধ্যে যে আছেন এই দোয়াটি পাঠ করেন, অতি দ্রুত আল্লাহ তাআলা সমস্যা থেকে হেফাজত করবেন।
বিশেষ করে অসুস্থতা, জ্বর, ঠান্ডা, কাশি, আমাশা, মাথা ব্যথা, গলা ব্যথা, পা ব্যথা, মাজা ব্যথা, হাত পা জ্বালা পোড়া করা, রাত্রে ঘুম আসে না, বিশেষ করে এই সমস্ত সমস্যার মধ্যে যে আছেন এই দোয়াটি পাঠ করেন, অতি দ্রুত আল্লাহ তাআলা সমস্যা থেকে হেফাজত করবেন।
যার ব্যবসায় বেচা কিনা ভালো হয় না, ব্যবসায় লস হয়, আপনি দোয়াটি পাঠ করেন, অবশ্যই আপনার ব্যবসা ভালো হবে।
যার ব্যবসায় বেচা কিনা ভালো হয় না, ব্যবসায় লস হয়, আপনি দোয়াটি পাঠ করেন, অবশ্যই আপনার ব্যবসা ভালো হবে।
যেই দোকানে বসে এই দোয়া পাঠ করবে, দোকানে বেচা কিনা ভালো হবে।
যে দোকানে বসে দোয়া পাঠ করবে, দোকানে বেচা কিনা ভালো হবে।
এই দোয়া পাঠ করবার পরে যে গাছ রোপণ করবে, ওই গাছে ইনশাল্লাহ ফল ভালো দিবে।
এই দোয়া পাঠ করবার পরে যে গাছ রোপণ করবে, ওই গাছে ইনশাআল্লাহ ফল ভালো দিবে।
এই দোয়া পাঠ করে বিবাহের অনুষ্ঠানে যাবেন, বরকত হবে।
এই দোয়া পাঠ করে বিবাহের অনুষ্ঠানে যাবেন, বরকত হবে।
এই দোয়া পাঠ করে যে কোনো ভালো কাজ করবেন, ইনশাল্লাহ ওই ভালো কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে।
এই দোয়া পাঠ করে যে কোনো ভালো কাজ করবেন, ইনশাআল্লাহ ওই ভালো কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে।
বিশেষ করে যখন অসুস্থ হবেন, আপনি দোয়াটি পাঠ করে পানিতে ফু দিয়ে পানি পান করবেন।
বিশেষ করে যখন অসুস্থ হবেন, আপনি দোয়াটি পাঠ করে পানিতে ফু দিয়ে পানি পান করবেন।
দোয়াটি হলো বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়াটি হলো বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়াটি শিখার সুবিধাটা আবার বলে দিচ্ছি, বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়াটি শিখার সুবিধাটা আবার বলে দিচ্ছি। বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার জ্বর আসছে, এই দোয়া পাঠ করে পানিতে ফু দিয়ে বিসমিল্লাহ বলে পান করেন, সারাইবার মালিক তো আল্লাহ।
আপনার জ্বর আসছে, এই দোয়া পাঠ করে পানিতে ফু দিয়ে বিসমিল্লাহ বলে পান করেন, সারাইবার মালিক তো আল্লাহ।
ঠান্ডা লেগেছে, এই দোয়া পাঠ করে পানিতে দম করে পান করেন, গলা ব্যথা, মাথা ব্যথা, আপনার অনেক দিন ধরে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাথা জ্বালা পোড়া করে, হাত পা জ্বালা পোড়া করে, রাত্রে শুইতে গেলে ঘুম আসে না, আহারে কত সমস্যা।
ঠান্ডা লেগেছে, এই দোয়া পাঠ করে পানিতে দম করে পান করেন, গলা ব্যথা, মাথা ব্যথা, আপনার ঘাড় ব্যথা, কোমর ব্যথা, ব্যথা, মাথা জ্বালা পোড়া করে, হাত পা জ্বালা পোড়া করে, রাত্রে শুইতে গেলে ঘুম আসে না। আহারে কত সমস্যা।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ তোমাদের সমস্যা সমাধান করতে পারবে না, একমাত্র আমি আল্লাহ সব সমস্যা সমাধান করতে পারি।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোন ডাক্তার, কবিরাজ তোমাদের সমস্যা সমাধান করতে পারবে না, একমাত্র আমি আল্লাহ সমস্যা সমাধান করতে পারি।
ইন্নাল্লাহা লা কুল্লি শাইইন কাদির।
আলা শাইইন।
সর্বক্ষমতার মালিক তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
সর্বক্ষমতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই জন্য যখন সমস্যার মধ্যে পড়বেন, একটা গ্লাসের মধ্যে পানি নেবেন, গ্লাসের মধ্যে পানি নিয়ে বিসমিল্লাহ বলে ফু দিয়া এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা।
এই জন্য যখন সমস্যার মধ্যে পড়বেন, একটা গ্লাসের মধ্যে পানি, গ্লাসের মধ্যে পানি নিয়ে বিসমিল্লাহ বলে ফু দিয়া এই দোয়াটি পাঠ বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা।
রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশেষ করে 10টি কঠিন রোগ থেকে আপনি মুক্তি পাবেন।
বিশেষ করে 10টি কঠিন রোগ থেকে আপনি মুক্তি পাবেন।
অথচ যে রোগ ডাক্তার নির্ণয় করতে পারে না, কবিরাজ যে রোগ নির্ণয় করতে পারে না, যে রোগের ওষুধ দুনিয়ায় নাই, ইনশাআল্লাহ ওই রকম রোগ আল্লাহ সারায় দেবে।
অথচ যে রোগ ডাক্তার নির্ণয় করতে পারে না, কবিরাজ যে রোগ নির্ণয় করতে পারে না, যে রোগের ওষুধ দুনিয়া নাই, ইনশাআল্লাহ সারায় দেবে।
এই জন্য বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে।
এই জন্য বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের জন্য শিফা স্বরূপ এবং মুমিনদের জন্য শান্তি আর রহমত।
কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন আমাদের জন্য শিফা স্বরূপ এবং মুমিনদের জন্য শান্তি আর রহমত।
যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করবে, যে ব্যক্তি যত বেশি কোরআন পাঠ করবে, আল্লাহ তাআলা তত বেশি হেদায়েতের নূর ভিতরে ঢুকায়া দিবে, বিপদ থেকে হেফাজত করবে, দুশ্চিন্তা থেকে হেফাজত করবে।
যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করবে, যে ব্যক্তি যত বেশি কোরআন পাঠ করবে, আল্লাহ তাআলা তত বেশি হেদায়েতের নূর ভিতরে ঢুকায়া দিবে, হেফাজত করবে, দুশ্চিন্তা থেকে হেফাজত করবে।
আল্লাহ তাআলা যত কোরআন বেশি তেলাওয়াত করবেন তত বেশি শান্তি আর রহমত ঢেলে দিবে।
আল্লাহ তাআলা কোরআন বেশি তেলাওয়াত করবেন তত বেশি ঢেলে দিবে।
কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন।
কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন।
আপনি যখন মরে যাবেন, পাঁচতলা বাড়ি আছে কবরে যাবে না, দুইটা শখের গাড়ি আছে কবরে যাবে না, দোকানপাট কবরে যাবে না, আপনার দামি বিছানা কবরে যাবে না।
আপনি যখন মরে যাবেন, পাঁচতলা বাড়ি আছে কবরে যাবে না, দুইটা শখের গাড়ি আছে কবরে যাবে না, দোকানপাট কবরে যাবে না, আপনার দামি বিছানা কবরে যাবে না।
কিন্তু নবীজি বলেন, ইযা উদিয়াল মাইতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
কিন্তু নবীজি বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
মানুষ যখন মারা যায়, লাশ দাফন করবার পরে যখন সবাই 40 কদম দূরে চলে যায়, প্রত্যেকের কবরে তিনজন ফেরেশতা ঢুকে।
মানুষ যখন মারা যায়, লাশ দাফন করবার পরে যখন সবাই দূরে চলে যায়, প্রত্যেকের কবরে তিনজন ফেরেশতা ঢুকে।
সর্বপ্রথম কোরআন কবরে ঢুকে যায়।
সর্বপ্রথম কোরআন কবরে ঢুকে যায়।
ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি।
ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি।
মাতার কাছে কোরআন চলে যায়।
মাথার কাছে কোরআন চলে যায়।
মুর্দার ব্যক্তি বলে, কে?
তার ব্যক্তি বলে, কে?
বলে, আমি তোমার বন্ধু। কোন বন্ধু চিনলাম না।
তোমার বন্ধু।
বলে, কোরআন দুনিয়া আমার মহাব্বত করেছো, ভালোবেসেছো, তেলাওয়াত করেছো, দুনিয়া আমার ভুলো নাই, আজকে কবরেও আমি তোমারে ভুলি নাই, আমি তোমারে সাহায্য করবার জন্য চলে এসেছি।
কোন বন্ধু চিনলাম না। বলে, কোরআন দুনিয়া আমার মহাব্বত করেছো, ভালোবেসেছো, তেলাওয়াত করেছো, দুনিয়া আমারে ভুলো না, আজকে কবরে ভুলি নাই, আমি তোমারে সাহায্য করবার জন্য চলে এসেছি।
কোরআন তাকে সাহায্য করবে।
কোরআন তাকে সাহায্য করবে।
এই জন্য আমার নবীজি বলেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো।
এই জন্য আমার নবীজি বলেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
নামাজ আদায় করেছিলা কিনা?
নামাজ আদায় করেছিলা কিনা?
অনেকেই তো বলে হুজুর নামাজ জনমের মতো একবার পড়লেই তো হয়।
অনেকেই তো বলে মতো একবার বললেই তো হয়।
না না, দৈনিক 5 ওয়াক্ত ফরজ নামাজ সময় মতো তোমাকে আদায় করতে হবে।
না না, দৈনিক 5 ওয়াক্ত সময় মতো তোমাকে আদায় করতে হবে।
তুমি নামাজ ঠিক মতো আদায় না করলে, যদি বছর বছর হজ করো, দান করো, কোটি টাকা মানুষকে সহযোগিতা করো, মসজিদ একটা বানায়া দাও, তারপরও জান্নাতে যাইতে পারবো না যদি নামাজ ঠিক মতো আদায় না করো।
নামাজ ঠিক মতো আদায় না করলে বছর বছর হজ করো, দান করো, কোটি টাকা মানুষকে সহযোগিতা করো, মসজিদ একটা বানায়া দাও, তারপর জান্নাতে যাইতে পারবা না যদি নামাজ ঠিক মতো আদায় না করো।
নামাজ তো আদায় করতেই হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
নামাজ তো আদায় করতেই হবে, নামাজ ছাড়া কোনো রাস্তা এই জন্য আপনার কাছে যাবেন, যখন বড় বড় 10টা বিপদের মধ্যে পড়ে যাবেন অথবা 10টা বড় বড় রোগ হবে, দোয়াটি পাঠ করবেন।
এই জন্য সব সাহায্য আল্লাহর কাছে যাবেন। যখন বড় বড় 10টা বিপদের মধ্যে পড়ে যাবেন অথবা 10টা বড় বড় রোগ হবে, এই দোয়াটি পাঠ করবেন। যে কোনো ভালো কাজে এই দোয়াটি পাঠ করে কাজটা করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই ওই কাজে আল্লাহ সফলতা দান করবেন, বিজয় দান করবেন।
যে কোনো ভালো কাজে এই দোয়াটি পাঠ করে কাজটা করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই ওই কাজে সফলতা দান করবেন, বিজয় দান করবেন।
কঠিন রোগে পড়লে রোগ থেকে আল্লাহ মুক্তি দিয়ে।
কঠিন রোগে